Digha নিয়ে তো পর্যটকদের, মানে বাঙালি পর্যটকদের আকর্ষণের আর আগ্রহের কোনো শেষ নেই। তো আমরা যারা কাছাকাছি থাকি তা তারা হচ্ছে Digha কে যতই তুচ্ছ তাচ্ছিল্য করি না কেন, আমরাও কিন্তু বছরে দু চারবার অন্তত Digha বেড়াতে আসি। কারণ এই যে সমুদ্রের হাওয়া, এটা না খেলে মানে আমাদের সেই বছরটাই যেন অসম্পূর্ণ রয়ে যায়। তো Digha নিয়ে তো নতুন করে আর কিছু বলার নেই, কিন্তু প্রতিবারের মতো এবারেও Digha ঘুরতে এসে দেখলাম এখানে ওল্ড Digha তে একটা নতুন view point হয়েছে, যেখানে বসে বা দাঁড়িয়ে চা কিংবা কফি খেতে খেতে আপনি কিন্তু সূর্যাস্ত এবং সূর্যোদয় এই দুটো দৃশ্য খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর তার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন সমুদ্রের উত্তাল ঢেউ। ওইদিকে রয়েছে ঝাউ বন, আর আমার ডান দিকে রয়েছে উত্তাল সমুদ্র, আর একদম দূরে আপনারা দেখতে পাচ্ছেন নির্মল যেদিকটাতে যাচ্ছে, দূরে কয়েকটা বসার জায়গা করা রয়েছে। তো আমরা এখন যাব ওই দিকেই। আমার পেছনে রয়েছে সি হক বিচ, আর এই বিচের রাস্তাটা ধরেই এগিয়ে যাচ্ছি সামনের দিকে, যেখানে গেলে আমরা পেয়ে যাব সেই ভিউ পয়েন্টটা। Digha মোহনার দিক থেকে এই রাস্তাটা আসছে, আর এইটা হচ্ছে রাস্তার বাঁক, আর এই রাস্তাটা ওই দিকে সোজা চলে গেছে আপনার ওল্ড Digha র দিকে। আর এই যে বাঁকটা রয়েছে, এই বাঁকের ঠিক এই সাইডেই রয়েছে সুন্দর একটা view point, যেখান দিয়ে সরাসরি একদম সমুদ্রের যে আঁকাবাঁকা গতিপথ সেটা আপনাদের চোখে পড়বে এবং পাশাপাশি আপনারা এনজয় করতে পারবেন এই দুর্দান্ত ভিউটা। এই হচ্ছে সেই দুর্দান্ত জায়গা, সেই view point, যেটার জন্য বেশ কিছুটা আপনাকে হেঁটে আসতে হবে ওল্ড Digha র সি বিচ থেকে মোহানার দিকে। তো কালকে সন্ধ্যাবেলা এখানে বসেছিলাম, দারুণ লাগছিল। আপনারাও আসুন, আপনাদেরও দুর্দান্ত লাগবে। সুন্দর সুন্দর রঙিন সমস্ত বসার জায়গা করা আছে, এই যে চেয়ারগুলো করা আছে, ভালোই লাগবে, দারুণ অভিজ্ঞতা। প্রচন্ড রোদ, বেচারি কুকুরগুলো এই বসার জায়গার তলায় নিশ্চিন্তে একটু ঘুম দিচ্ছে।
এই হচ্ছে টোটাল ভিউ। আমি অনেকটা ওপরের ধাপে দাঁড়িয়ে আছি, আরও একটু নিচে নামবো। ওই সাইডটাতে পুরো রেলিং দিয়ে ঘেরা রয়েছে গোটা জায়গাটা। এই হচ্ছে পুরো রাউন্ড ভিউ। দূরে দেখুন এই যে গোলাকৃতি যে বাঁকটা রয়েছে, এইখানে প্রচুর ছোট ছোট দোকান রয়েছে। এখান থেকে কিছু কেনাকাটা করাও যেতে পারে। খাওয়া দাওয়ার দোকান, ডাবের দোকান প্রচুর এখানে, মটকা কুলপি এখান থেকে দেখতে পাচ্ছি। আর এনজয় করা যেতে পারে সমুদ্রের ঢেউ, জাস্ট ভিউটা একবার দেখুন। এইখানে দাঁড়ালে পুরো মানে একটা গোয়া গোয়া ভাইব পাওয়া যাচ্ছে, গরিবের গোয়া বলেও চালানো যেতে পারে। আর Digha তো এমনিতেই গোয়া হয়ে যাওয়ার কথা ছিল, যাই হোক। আচ্ছা, এই যে এখানে প্রচুর মানুষ স্নানও করতে নেমেছেন। আর এই সুন্দর ঢেউ, যদিও প্রচন্ড রোদ, গরমে কষ্ট হওয়ার কথা, কিন্তু ততটা কষ্ট হচ্ছে না যতটা হওয়ার কথা, কারণ সমুদ্রের হাওয়াটা এখানে অনেক বেশি। আর পুরো বালি জল ফল সমস্ত তার চোখ চশমায় পড়ে যাচ্ছে, আমার চশমার হাল খারাপ হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের পুরো view point, যেটা এতক্ষণ ধরে আপনাদের দেখালাম। ডান দিকে প্রচুর দোকানপাট আছে, সুন্দর সুন্দর ঢেউ, ঢেউগুলো আছড়ে পড়া সেই ভিউটা আছে। ওখানে অনেকে স্নানও করছে, যারা আসবেন তারা এখানে স্নানও করতে পারেন, তবে আজকে আমার পক্ষে আর স্নান করা সম্ভব নয়। আর এই পাশেই বোল্ডারগুলো ফেলা আছে, দূরের সমুদ্র, যেদিকে দু চোখ যায় একদম আদিগন্ত বিস্তৃত সমুদ্র। এই সুন্দর ভিউটা একটু উপরে উঠে যদি আপনারা দেখতে চান আর সুন্দর একটা সময় স্পেন্ড করতে চান তাহলে অবশ্যই চলে আসুন। আর জানাবেন ভিডিওটা কেমন লাগলো। দেখা হবে পরের ভিডিওয়ে, আপাতত টাটা।